প্রতি বছর পাঁচ জুন পালিত হয় বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় প্রকৃতি আমাদের বন্ধু, আর একে রক্ষা করা আমাদের দায়িত্ব।
বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প হচ্ছে টেক্সটাইল শিল্প। এটি আমাদের অর্থনীতির প্রাণ। তবে এর কিছু দিক পরিবেশের জন্য হুমকি স্বরূপ।
রং, ডাই এবং রাসায়নিক ব্যবহারের ফলে দূষিত পানি সরাসরি নদীতে চলে যায়। এতে নদীর পানি বিষাক্ত হয়, মাছ মারা যায় আর আশেপাশের পরিবেশের ভারসাম্য নষ্ট হয়।
এই দূষণ শুধু প্রাকৃতিক পরিবেশ নয়, আমাদের স্বাস্থ্যকেও ক্ষতিগ্রস্ত করছে। শ্বাসকষ্ট, চর্মরোগ এইসব বাড়ছে টেক্সটাইল বর্জ্যের কারণে।
তবে সমাধান আছে। আধুনিক প্রযুক্তি যেমন ইটিপি, এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট ব্যবহারে আমরা টেক্সটাইলের বর্জ্য পরিশোধ করে পরিবেশ রক্ষা করতে পারি।
পরিবেশ বান্ধব টেক্সটাইল উৎপাদন আমাদের ভবিষ্যৎ। গাছ লাগানো, টেকসই ফ্যাশন ও সচেতনতা, এই তিনেই গড়ে উঠতে পারে একটি সবুজ ও সুস্থ বাংলাদেশ।
এই পরিবেশ দিবসে আসুন আমরা প্রতিজ্ঞা করি, শিল্প হবে, উন্নয়ন হবে, কিন্তু প্রকৃতির ক্ষতি করে নয়, কারণ পৃথিবীটা আমাদের সবার। টেক্সটাইল ইঞ্জিনিয়ার সোসাইটি এর ইউটিউব টিমের পক্ষ থেকে সকলকে জানাই পরিবেশ দিবসের শুভেচ্ছা।